512 নম্বর জাতীয় সড়কে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা এক পিকআপ ভ্যানকে বেপরোয়াভাবে ধাক্কা মারার পাশাপাশি 512 নম্বর সড়কের পাশেই বসেছিল এক ব্যক্তি। ধাক্কায় সেও গুরুতর জখম হয়। তাকে বর্তমান গাজোল স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, তার নাম ওম প্রকাশ সাহা। দুর্ঘটনা কেন্দ্র থেকে জাতীয় সড়ক এলাকায় বাম্পার তৈরির দাবি তুলে স্থানীয়রা এবং প্রায় ঘণ্টাখানেক যান চলাচল বন্ধ রাখে। চলুন দেখে নেবো সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
এটা এখানে আজকে সকালবেলা 7:30 নাগাদ বোল্লার মেলার দিক থেকে একটা i20 গাড়ি দ্রুত গতিতে এসে এখানে একটা পিক আপ সাইডে দাঁড়ানো করানো ছিল, সেই পিক আপটাকে এসে ধাক্কা মারে। ধাক্কা মারার পরে এখানে ওমপ্রকাশ বলে একজন আছে, ওমপ্রকাশ সাহা, সে রাস্তার ধারে বসছিল, তাকে প্রচণ্ড জোরে ধাক্কা মেরেছে। ধাক্কা মারার পরে ও এখন গাজোল হাসপাতালে ভর্তি আছে। এখন কেমন আছে আমরা জানি না, কিন্তু এই বেপরোয়া চালানোর জন্যই এই দুর্ঘটনাটা ঘটেছে আজকে। এখানে বাম্পারের ব্যবস্থা কিছু নাই এবং অত্যন্ত রাস্তাটা জনবহুল হয়ে গেছে আর গাড়িগুলোও প্রচুর চলছে। আর তার জন্য এখানে বাম্পারের জন্য আমরা অনেকবার বলেছি যে যেখানে বড় বড় বাম্পারগুলো দিয়েছে সেখানে গাড়িগুলো একটু স্লো হয়, কিন্তু সেখানে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হচ্ছে না। এর জন্য মানুষের ক্ষোভ আছে এখানে যে বা এটাকে সব জায়গাতে হয়, ওই দেউতলা স্ট্যান্ডেই বাম্পার নাই, প্রত্যেকটা স্ট্যান্ডে বাম্পার আছে, কিন্তু দেউতলাতেই না বাম্পারটা নাই। এই জন্যই আজকে এখানে অবরোধ হয়েছিল। এবার আমরা প্রশাসনের কাছে আবেদন করছি যে এইখানে বাম্পারের বা এখানে রাস্তায় চলাফেরাতে মানুষের যে সুরক্ষার যে ব্যবস্থাটা আছে সেটা প্রশাসনের পক্ষ থেকে করবে, এটা আমরা চাইছি আর কি। এলাকার প্রায় ঘন্টাখানেক। এখন কোথায় আছে তো ওটা তো খবর পাওয়া যাচ্ছে না। দুর্ঘটনার পরে এরা এখান থেকে সরে গেছে। চাইছি যে এখানে যাতে গাড়িগুলা ঠিকঠাক চলে, মানুষের নিরাপত্তা থাকে চলাফেরাতে এবং বাম্পার যাতে এখানে দেওয়া হয় সেই ব্যবস্থার জন্য আমরা প্রশাসনের কাছে আবেদন করছি, এটাই দাবি আছে।
আপনার নাম?
বিজয় ভট্টাচার্য, এই এলাকাতেই।
বাড়ি?
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এই যে পিক আপ ভ্যান দাঁড়িয়েছিল বাম সাইডে, ওনার পার্সোনাল সাইডে দাঁড়িয়েছিল, অপোজিট সাইড থেকে একটা রং গাড়ি এসে ওনাকে মেরে দিয়েছে, ধাক্কা মেরে মানে প্রচুর ক্ষতি করেছে গাড়িটাকে। মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা তো ক্ষতি হয়েছেই। আদার্স পাবলিক আমাদের একটা যে দোকানদার ছিল, সেই দোকানদারও ক্ষতি হয়েছে। উনি গাজল হসপিটালে ভর্তি আছেন, জানি না কী এখন কী অবস্থায় আছে, পরে হয়তো জানতে পারবো কী অবস্থায় আছে। তো আমাদের এখানে পুলিশ প্রশাসনের যে একটা বাম্পার জায়গায় দুটো বাম্পার দিলে খুব ভালো হয়, যেহেতু বারবার এখানে দুর্ঘটনা ঘটতেই আসে। আমাদের একটা পুলিশ প্রশাসন যদি এই ব্যবস্থা করে দেয় খুব ভালো হয় আমাদের জনসাধারণের জন্যে। বর্তমানে কোথায় আছে আমরা জানি না, আমরা তো ওই মুহূর্তে ছিলাম না, পরে আসলাম দেখি যে দুর্ঘটনা। ওই গাড়িটাকে যে চালক চালাচ্ছিলো আইডেন্টি কার্ডটা পিক আপ ভ্যানটাকে মেরে দিয়ে একটা মেন রোডে নিয়ে চলে এসছে। ভালোই সিরিয়াস আছে। ওনার একটু ভালো সুরক্ষা হোক, আমাদের ওই ওর প্রশাসনের দ্বারাই বাম্পার হোক, এখানে পাবলিক যেন ভালোভাবে চলতে পারে, কারোর যেন দুর্ঘটনা যেন না হয়, তার জন্য একটু পুলিশ প্রশাসন যেন আমাদের ভালো একটা কাজ করে দেয়। ঘন্টাখানেক। সৈয়দ আবু বক্কর সিদ্দিক আলী, এই লোকালেই।